এই দেখেন মান কি, বার্ডের কোয়ালিটি কি একদম ফ্রিজিয়ান। চারটা গরু যে দিছি মনের মতো, এগুলো খাঁচাগুলো দেখেন কি খাঁচা, একদম মনের মতো। চারটা গরু পিওর। অসংখ্য খামারি ভাইয়ারা আমরা প্রতিনিয়ত গরু কিনে। একটা জিনিস মনে রাখবেন, বাস্তবে হওয়া আর মুখ দিয়ে বলা দুইটা জিনিস। আমরা যেটা বাস্তবে হবে আমার কাছে সেই গরুটা পাবেন। আপনার গাভীগুলা খাদ্য ম্যানেজমেন্ট ভালো রাখবেন, আহ আপনার গাভী দোয়ানোর লোকটা ভালো রাখবেন, পর্যাপ্ত ঘাস দিবেন, সবকিছু ঠিক রাখবেন। গরুগুলো আমরা যেটা বলি তার চেয়ে দুই চার পাঁচ কেজি দুধ বেশি পাবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে চারটা ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম পুটিয়া। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া চারটা গরু সংগ্রহ করছে পিওর ব্রিড। আমাদের ভিডিওর সাথে থাকুন, আমরা দাম সহ বিস্তারিত সব তুলে ধরবো। চারটার সাথে চারটা বাচ্চা দেখেন, ফার্স্ট ক্লাস মানের বাচ্চা, গরুগুলোর জাত দেখেন ভাইয়া। চট্টগ্রামে অনেক ভাইয়া আমার প্রতিনিয়ত গাভী সংগ্রহ করে। দেখেন এটা দুধ পাবে ভাইয়া তেইশ লিটার। দেখেন মান কি গরুর। এগুলো গরু যদি অন্য কোথাও থাকে বলবে যে তিরিশ পঁয়ত্রিশ কেজি দুধ হবে না, এটা তেইশ থেকে পঁচিশ হবে। আমি তেইশ কেজি গ্যারান্টেড দিছি। দাঁড়ানোর ক্যাপাসিটি গুলো দেখেন, স্টাইল গুলো দেখেন, মানগুলো দেখেন। বিভিন্ন জায়গার গাভীর ভিডিও দেখবেন, আমাদের গরুর জাত মান দেখবেন, দাম দেখবেন। আল্লাহ রহম, কেউ ফেরত যাবেন না। বুঝে শুনে গাভী কিনলে গাভীর মধ্যে লস নেই। এই গাভীটা দুধ করবে বিশ প্লাস, আমি বিশ গ্যারান্টি দিছি। এই গরুটা বাইশ তেইশ করবে। দেন টানা দেখেন, পার্সেন্ট দেখেন, ওলানের শেপ দেখেন, আল্লাহ রহম কি আছে। এগুলো গরু পুরানা খামারির কাছে গেলে চব্বিশ পঁচিশ করে দুধ হবে। ইনি অনেক সিনিয়র খামারি, অনেক ভালো খামারি। এই গরুটা দুধ পাবে তেইশ চব্বিশ। দেখেন এখান থেকে টাইটানিক জাহাজ, মান কি, বার্ডের কোয়ালিটি কি দেখেন, ওলানের শেপ দেখেন, পিওর শঙ্কর ফ্রিজিয়ান। এখান থেকে কোয়ালিটিটা দেখেন, এটা শঙ্কর ফ্রিজিয়ান। এগুলো সদ্য বাচ্চা দিছে, খুবই উন্নত মানের পিওর। এটা দুধ বিশ কেজি গ্যারান্টি দিছে, এটা পাবে বাইশ তেইশ। এটা বিশ কেজি গ্যারান্টি দিছি, বাইশ তেইশ পাবে, ভালো হলে পঁচিশ পাবে, বাইশ তেইশের নিচে পড়বে না গরুটা। আমরা চারটা গরু কত টাকা সেল করছি, আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের প্রতিদিন সারা বাংলাদেশ থেকে অসংখ্য খামারি ভাইয়ারা ফোনে গাভী সংগ্রহ করে, অনেক ভাইয়ারা বিদেশে থাকে ফোনে সংগ্রহ করে, যারা দেশে থাকে ওনারাও ফোনে সংগ্রহ করে, অনেকে আবার আসে দেখে শুনে কিনে। চারটা গরু আমরা সেল করছি চট্টগ্রাম পুটিয়া। চারটা গরু মান কি, কাছে আসো, একটা কি একটা বডি জাত, এই এই দেখেন মান কি, বার্ডের কোয়ালিটি কি একদম ফ্রিজিয়ান। চারটা গরু যে দিছি মনের মতো। এগুলো খাঁচাগুলো দেখেন কি খাঁচা, একদম মনের মতন চারটা গরু পিওর। চারটা গরু আমরা সেল করছি দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। বিভিন্ন জায়গায় গরু আছে, গরু ক্রস বিট, ওলান, আমাদের ওলানের শেপ, জাত, পার্সেন্টেজ, বাট সবকিছু সমন্বয় থাকবে। চট্টগ্রামের অসংখ্য খামারি ভাইয়ারা আমরা প্রতিনিয়ত গরু কিনে। একটা জিনিস মনে রাখবেন, বাস্তবে হওয়া আর মুখ দিয়ে বলা দুইটা জিনিস। আমরা যেটা বাস্তবে হবে আমার কাছে সেই গরুটা পাবেন। আপনার গাভীগুলা খাদ্য ম্যানেজমেন্ট ভালো রাখবেন, আহ আপনার গাভী দোয়ানোর লোকটা ভালো রাখবেন, পর্যাপ্ত ঘাস দিবেন, সবকিছু ঠিক রাখবেন। গরুগুলো আমরা যেটা বলি তার চেয়ে দুই চার পাঁচ কেজি দুধ বেশি পাবেন। এটা গরু তেইশের, এটা বিশ প্লাস বাইশ তেইশের, এটা তেইশ চব্বিশের, এটা বাইশ তেইশের। আমি এই গরুগুলা যে দিলাম, এই ভাইয়া কিন্তু অসংখ্য গাভী সংগ্রহ করে সারা বাংলাদেশ থেকে অন্য জায়গায় গরু সংগ্রহ করছে, বড় বড়, আমরা নাম বলবো না। হ্যাঁ, দুধ হয় না, গরুগুলা দুধ হয় না, আট কেজি সাত কেজি দশ কেজি করে দুধ হয়। ভাই আমার কাছ থেকে গাভী সংগ্রহ করা শুরু করছে। আমরা প্রতিনিয়ত আমরা যে বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে আমি বাছে বাছে ভালো ভালো গাভীগুলো দেওয়ার চেষ্টা করি। চারটা করে সেল করছি দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আমার এই শ্রদ্ধ বড় ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা নিজ দায়িত্বে সহি সালামতে চট্টগ্রাম পুটিয়া খুবই কম ভাড়ায় পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।